ধলাই বিএনএমপি স্কুলের শতবর্ষ উদযাপন সমারোহের সমাপ্তি হল মঙ্গলবার রাতে। এদিন সকালে জাতির জনক মহাত্মা গান্ধীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ ও শ্রদ্ধাঞ্জলির মাধ্যমে ত্রিদিবসীয় অনুষ্ঠানের অন্তিম দিনের সূচনা করা হয়। সকাল দশটায় মুন্সিরাম বর্মন মুক্ত মঞ্চে শতবর্ষের আলোকে বাম অঞ্চলে শিক্ষার প্রসার এবং বিএনএমপি এইচএস স্কুলের ভূমিকার ওপর আলোচনায় অংশ নেন এলাকার শিক্ষাবিদ সহ স্কুলের শিক্ষক শিক্ষার্থীরা। এরপর ভবিষ্যৎ যুব প্রজন্মের সার্বিক বিকাশে নতুন জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি বিষয়ে আলোচনায় অংশগ্রহণ করেন স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রীরা। দুপুর একটায় Auxilium school, Ideal English school ও লীলা একাডেমির ছাত্রছাত্রীদের মধ্যে অনুষ্ঠিত হয় কুইজ প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় প্রথম স্থান দখল করে লীলা একাডেমি, দ্বিতীয় স্থান অধিকার করে অক্সিলিয়াম স্কুল। এদিন নিত্যানন্দ বর্মন মুক্তমঞ্চে বিভিন্ন সংবাদপত্রের সম্পাদক, স্থানীয় বিদ্যালয়ের প্রধান শিক্ষক, শিক্ষাত্রী সহ বিশিষ্টজনদের সংবর্ধনা প্রদান করা হয়। এছাড়াও শতবর্ষ উদযাপন সমারোহকে স্মরণীয় করে তুলতে একশত প্রদীপ প্রজ্বলন করা হয়। বিএনএমপি স্কুলের বিজ্ঞান ও কলা বিভাগের ছাত্রছাত্রীরা স্মার্ট সিটি, বিক্রম ল্যান্ডার, শ্রীরাম জন্মভূমি, অযোধ্যায় রাম মন্দির সহ বিভিন্ন প্রদর্শনী তুলে ধরেন। সন্ধ্যায় আমন্ত্রিত শিল্পীরা সঙ্গীত পরিবেশন করেন। ত্রিদিবসীয় এই সমারোহে সকলের উপস্থিতি এবং সহযোগিতায় স্মরণীয় হয়ে থাকবে বলে মত ব্যক্ত করে কৃতজ্ঞতা প্রকাশ করেন শতবর্ষ উদযাপন সমিতির পদাধিকারীরা।
আর্টস এন্ড ক্রাফট এক্সিবিশন তো আমাদের বিএনএমপি হাই স্কুলের শতবর্ষ পূর্তি উপলক্ষে সেটার সঙ্গে আমরা সঙ্গতি রেখে আমরা এটা আয়োজন করেছি। কিন্তু স্বল্প সময়ের মধ্যে আমাদের মানে ছাত্রছাত্রীরা এরা নিজেদের মানে এক ওই যেগুলো ওয়েস্ট প্রোডাক্ট আছে, এগুলো ইউটিলাইজ করে একদম স্বল্প, একদম কম বাজেটে নিজের এগুলো তৈরি করেছে। তো এখানে যারা মানে অংশগ্রহণ করেছে, আমাদের মেইনলি এইচএস ফার্স্ট ইয়ার সায়েন্সে, তো এইচএস সেকেন্ড ইয়ার সায়েন্সে যারা, তারা মানে এই সামনে ওদের মানে ফাইনাল পরীক্ষা থাকায় ওরা কিন্তু এখানে ই করতে পারে না আর কি, অংশগ্রহণ করতে পারে না। সো আমি যারা এখানে এই সায়েন্সের ছাত্র যারা অংশগ্রহণ করেছে, আমি তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই। তো ভবিষ্যতে আরও যাতে তারা এইভাবে নতুন আরও নতুন নতুন মানে সায়েন্সের প্রজেক্টগুলো নিয়ে এরা মানে ইয়ে করে এবং ওদের আমি মানে উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আমি এই বলে আমি শেষ করছি।
ধলাই থেকে Gana Awaz প্রতিনিধির প্রতিবেদন।